আজকে চট্টগ্রামের শুরুতেই যাব চান্দগাঁও এলাকায়। সেখানে একটি মাদক বিরোধী অভিযান চালাচ্ছে পুলিশ। একটি বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ২৩,০০০ পিস ইয়াবা, ৮,৮৩,০০০ টাকা সহ আটক করা হয়েছে মোট ৪ জনকে। আর সেখানে আছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সরাসরি যেতে চাই তার কাছে। সবুজ, অভিযান কি এখনো চলছে কিনা বা অভিযানের ব্যাপারে আসলে পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা কি বলছেন?
শাইলা, এখন পর্যন্ত অভিযানটি প্রায় শেষের দিকে বলা যায় এবং এই যে যেই চক্রটিকে আটক করা হয়েছে, মোট 4 জনকে আটক করা হয়েছে এবং যে পরিমাণ ইয়াবা উদ্ধার করা হয়েছে সেটির চেয়ে বড় কথা হচ্ছে যে এই চক্রটি একটি বড় একটি চক্র এবং এই চক্রটির মূলত সারা দেশ জুড়ে এজেন্ট রয়েছে। মূলত রোহিঙ্গা ক্যাম্প বা মিয়ানমার থেকে ইয়াবা আনার পর এই জায়গায় মজুত করা হয় এবং এখান থেকে দেশের বিভিন্ন স্থানে তাদের এজেন্ট রয়েছে, সেই এজেন্টের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এবং এই চক্রটির মূলত সন্ধান মিলে গত 5 নভেম্বর সেখানে নগরীর যে শাহ আমানত ব্রিজ এলাকা রয়েছে সেখান থেকে মূলত একজন রোহিঙ্গাকে আটক করা হয়েছিল, যারা মূলত ঢাকা থেকে অস্ত্র নিয়ে যাচ্ছিল রোহিঙ্গা ক্যাম্পে মূলত ইয়াবার বিনিময়ে। এবং সেই চক্রটির দুজন পরে রোহিঙ্গা ক্যাম্প থেকে একজনকে আটক করা হয়েছে এবং এই দুইজনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর এই চক্রটির সন্ধান মিলে এবং পুলিশ এখন পর্যন্ত যাদেরকে আটক করা হয়েছে তারা মূলত এই এলাকায় দীর্ঘদিন ধরে অবস্থান করছিল এবং একটি ধর্মীয় লেবাসের আড়ালে এই ব্যবসাটি এখানে চালিয়ে যাচ্ছিল। তারা ধর্মীয় কর্মকাণ্ড চালাতো এবং এর পাশাপাশি এখানে একটি মুদি দোকান ছিল এবং এই মুদি দোকানের আড়ালে স্থানীয় মানুষজনের কাছে একটি ধর্মীয় তাদের যে ভাবগম্ভীর্য সেটি তুলে ধরার চেষ্টা করেছে এবং এর আড়ালে এখানে মূলত তারা এই আবার ব্যবসাটি করে আসছিলেন। এবং এখানে পুলিশ যেটি বলছে যে এদের কাছ থেকে আরো তাদের যে চক্রটি রয়েছে সেই চক্রের আরো বড় বেশ কিছু তথ্য তারা পেতে পারেন এবং এই জন্য তাদেরকে রিমান্ডে নিয়ে আদালতে উপস্থাপন করে রিমান্ড চাওয়া হবে। শাইলা।
সর্বোচ্চ ধন্যবাদ আপনাকে।